শ্রমিক বাবু, কি করতেছো তুমি?
লাগাচ্ছি।
দেখি এদিক তাকাও তো, কি লাগাও দেখি, কিসের ক্যামেরা দেখি দেখি, আমার হাতে দাও একটু দেখতে দাও।
আর ক্যামেরা।
এটা কি ক্যামেরা? এইচডি। কেমন করে কি করে ছবি তোলে দেখি, দেখাও তো, দেখি দেখি একটু দেখাও।
এটা এখন চার্জ।
ও, এটা কি সত্যি সত্যি ছবি উঠবে?
কার্ড লাগবে।
কি কার্ড? সিম কার্ড মোবাইলে না কিসের কার্ড?
Memory card.
ও, মেমোরি কার্ড। এটা কই পাইছো?
মামা দিছে।
মামা তো এসে গাল পারবে নি না?
না।
হ্যাঁ, মামা তো এসে তোমাকে বকা দিবে,
না, দিবে না।
তখন কি হবে? এটা এটা কি? এটা এটা এগুলা কি কি দেখি দেখাও তো একটু, কেমন কেমন করে লাগায় দেখি। এটা কার সাথে লাগাবা? কার সাথে লাগাবা?
সাইকেল হুন্ডা।
কিসের সাইকেল? হুন্ডার সাথে?
না, সাইকেল।
তো ওটা তো হবে না, ওটা তো ভেঙে গেছে মনে হচ্ছে।
ভেঙে যায়নি।
এটা জানি নষ্ট করো না, মামা কিন্তু বকা দিবে, তখন কি হবে? তুমি নিচে মামা জানে?
মামাই দিছে।
মামা তোমাকে দেয়নি তো, আমাকে বলে দিছে যে ওটা ঠিক করে রাখতে, বলছে এটার অনেক টাকাই দাম, নষ্ট যেন না হয় তাই বলছে। এখন কি করব? দাও রেখে দিই।
না।
এগুলো সব খুলে মেলে দেখি দেখি এগুলো কি দেখি একটু দেখাও। এগুলো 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 কি নাট বল্টু কি এগুলো? রেখে দাও। কি জিনিস রে বাবা রে বাবা, এটা ক্যামেরা। রে ধরতে দিবে না আমাকে।